মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। একসঙ্গে সুবহানাল্লাহ বলবেন, একসঙ্গে বলবেন, না হলে এই লাইনটা গোটা রাত পড়েই যাব। একসঙ্গে তৈরি হয়ে যান। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে জান্নাত পাবে না। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো। আজকাল দু চারটা গোল হয়ে বসে গেল, তেরা কাত্তাটি বান্ধা হুয়া। ওগুলা গল্প অর্ঘের মধ্যে ভালো গল্প নাই যে তুই এক পারা পড়েছি তো আমি দু পারা পড়বো, ওইগুলা গল্প নাই। বিড়ি বাঁধা লিয়ে কম্পিটিশন। ও দলে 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 বসে তোমরা গল্প গুজব করো, কে কতটা বিড়ি বানতে পারো আনা আনি ধরো, আনা আনি ধরো। আরে আনানি ধরো না বিড়িতে, কোরআন পড়ো বাড়িতে, আল্লাহ তোমায় করবে গো পার, নইলে তোমরা ডুবে যাবে, নইলে তোমরা ডুবে যাবে দোজখের মাঝার। মা বোন গো, তোমরা রান্না যতই করো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবে না। গজলটা কালকে বলবো গোটা, আজকে বাকি থাক। এবার একটা ঘটনা শুনেন, তারপরে ইনশাআল্লাহুল আজিজ সাড়ে এগারোটা হয়ে গেল, বারোটার মধ্যে কমপ্লিট করব, দোয়া করব, আর লাস্ট একটা মারাঠি, ভোজপুরি, গুজরাটি, ইংরেজি বলে তারপরে নামবো। একটু তৈরি থাকেন। দোনো ছেলে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আছেন, আস্তে আস্তে করে বড় হচ্ছেন। তবে একটা কথা, শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাতুজ জাহরাকে এতটা ভালোবেসেছেন, কোনদিন একটা বড় কথা বলতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বিবিকে ভালোবেসেছেন শেরে খোদা আলী, আর ফাতেমাও এত ভালোবেসেছেন নিজের স্বামীকে। একদিন শেরে খোদা আলী ফাতেমার কাছে চলে আসলো, এসে বলছেন, ফাতেমা আচ্ছা বলো তুমি আমাকে কতটা ভালোবাসো? তো ফাতেমা তু জাহরা বলছেন, স্বামী গো আপনাকে এত এত ভালোবাসি যেটা উচ্চারণ করা যাবে না, প্রচুর ভালোবাসি। তো শেরে খোদা আলী বলছে, বিবি যখন আমাকে এত ভালোবাসো, আমার কাছে কিছু চাও তো দেখি, তুমি যাই চাইবে আমি তোমাকে দিব। তো ফাতেমা তু জাহরা বলছেন, স্বামী গো আপনার কাছে আমি চাইতে পারবো না। বলে কেন? আপনার কাছে চাইবো, যদি আপনি দিতে না পারেন আপনি ছোট হবেন। স্বামী গো আমি আপনাকে কখনো ছোট করতে পারবো না, আপনি হচ্ছেন আমার মাথার তাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাকে ছোট করতে পারবো না। তো আলী বলছেন, ফাতেমা একবার তো চেয়ে দেখো আমি তোমাকে দিতে পারি কি পারি না। তো ফাতেমা তু জাহরা ভাবছেন কি চাইবো। তখন বলছেন, স্বামী গো আপনার কাছে একটা জিনিস চাইবো। বলে বলো। শেরে খোদা আলী ভাবছে কি যে চাইবে আল্লাহ জানে। কিন্তু দেখেন ফাতেমা তু জাহরা বলছেন, স্বামী গো আপনার কাছে টাকা নেব না, পয়সা নেব না, ধন দৌলত আমি কিছুই চাই না, শুধু আপনার কাছে দুটা আপেল নিব। জোরে বলুন সুবহানাল্লাহ। কি চাইলেন ভাই? আজকাল যদি আমার মা বোনেরাকে বলা যায় যে বিবি তুমি কি চাও, চাও তো দেখি, তো বিবিরা আপেল চাইবে, দুই চার ভৈরি গহনা দাও, বানারসি শাড়ি দাও। এরা জীবনে আপেল চাইবে না, কাঞ্জুস কি বেটি সব, রাগিয়েন না খালা। তো ফাতেমা তু জাহরা বলছেন, স্বামী গো আপনার কাছে টাকা নেবো না, পয়সা নেবো না, মাত্র দুটা আপেল চাই। তো আলী বলছেন, দুটা আপেল দেওয়া কোনো বড় ব্যাপার হইল? পকেটে টাকা নাই, যাব কাজ কাম করব আর আপেল নিয়ে চলে আসবো, তো বিবি খুশি হয়ে যাবে। শেরে খোদা আলী বিবিকে খুশি করার জন্য তরবারি হাতে নিলেন আর বেরিয়ে গেলেন। কোথায় যাচ্ছেন বাবা? জঙ্গলে পৌঁছে গেল, টাকা নাই পকেটে, কি করব? এবার ওই একটা গাছে চেপে গেছেন বাবা, আর শুকনো শুকনো লকড়ি গুলাকে কেটে একটা বোঝা তৈরি করলেন। যেমন বোঝা তৈরি করেছেন বাবা, ওই বোঝা নিয়ে চলে গেছেন, বাজারে দাঁড়িয়ে আছেন, কিন্তু বাবা খরিদ্দার কেউ আসে না। শেরে খোদা আলী বাজারে দাঁড়িয়ে আছেন আর ভাবছেন, আল্লাহ আমার লকড়ি যদি বিক্রি না হয় আমি ফাতেমার জন্য আপেল কোথায় থেকে নিয়ে যাব? ওই শেরে খোদা আলী বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে, আর ফাতেমা তু জাহরা ঘরের মধ্যে চিন্তা করছেন, আল্লাহ গো আমার স্বামীর কাছে আপেল চেয়েছি আল্লাহ, আমার স্বামী জানি না কোথায় গেল, আল্লাহ গো আমি আপেল চাই না, আমার স্বামীকে ভালো অবস্থায় আমার বুকখানে ফিরিয়ে দাও। ওইদিকে মা ফাতিমা ঘরের মধ্যে কান্দে, আর শেরে খোদা আলী বাজারে বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। কোন বাবা লোকড়িয়া কেনার জন্য খরিদ্দার আসে না। শেরে খোদা আলী ভাবছেন, আল্লাহ আমার লোকড়ি যদি বিক্রি না হয় আমি আপেল দিতে পারবো না, ফাতেমা নারাজ হয়ে যাবে, ফাতেমা রাজি হবে না। ওই আলী কাঁদতে ছিল, কত ইজ্জমানতাসা কত জিল্লমানতাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। একটা খোদার বান্দা চলে আসিল, বলছেন আলী আচ্ছা বলো তোমার লোকড়ির দাম কত? আলী বলছেন ভাই রে আমি দাম বলবো না, যা পারবে দিয়া যাও, আর লোকড়ি তুমি নিয়ে যাও। ওই লোকটা লোকড়ি নিয়ে গেল, ও অল্প টাকা দিলেন, আর ওই টাকা থেকে শেরে খোদা আলী দুটা আপেল কিনলেন। বাবা গো আপেল কিনে নিয়ে চলে যাচ্ছেন খুশি খুশি। আজকে ফাতেমা রাজি হইবে, বিবিকে খুশি করার জন্য চলে যাচ্ছেন ভাই। যাচ্ছেন তো কয়েকজন ফারিস্তা আরজ করছেন আমার আল্লাহকে, বলছেন আল্লাহ গো আজকে আলী তো যাচ্ছে বিবিকে খুশি করার জন্য, আল্লাহ আজকে আলীর পরীক্ষা লিও। আমার আল্লাহ বলছেন ও ফারিস্তারা শুনে নাও, আমার আলীকে কোনোদিন কেউ ফেল করতে পারবে না। আমার আলী জান প্রাণ থেকে বেশি ইসলামকে ভালোবাসে। জোরে বলুন, আমার আলীকে ফেল করতে পারবে না। তো ফারিস্তারা বলছেন আল্লাহ গো একবার তো গিয়ে দেখি। তবে ফারিস্তারা বলছেন আল্লাহ আলীকে ফেল করবই করব। বলে যাও, হুড়কি খাবে তো যাও। এই বাবা ফকির সেজে আলীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেল। বলছে আলী, বলছে আলী গো আজকে তুমি বাড়ি যাচ্ছ, তবে আমি দুই দিনের ভুকা পিয়াসা, যদি পারো তবে কিছু খাবার দিয়া দাও। আলী বলছে ভাই রে আমার কাছে কিছুই নাই। ওই ফকির বলছে আলী আমি দেখেছি তোমার কাছে দুটা আপেল আছে। এই আলী ভাবছে এই জানলে কি করে, আপেল আছে জানলে কি করে? তো আলী ভাবছেন আল্লাহ এই ফকিরকে যদি দিয়ে দিই আপেল তবে ফাতেমাকে কি করে রাজি করব? ফাতেমা বাড়িতে বসে আছে যে স্বামী আমার আপেল নিয়ে আসছে, ফকিরকে দিলে কি হবে? তো ফকির একটা কথা বলছেন উচ্চ সুরে, আলী আজকে যদি তুমি দুটা দান করো আল্লাহ তোমাকে কুড়িটার দিবে। একটা দান করলে দশটা পাবে, দুটা দান করলে কটা? কুড়িটা পাবে। আলী ভাবছেন কি করব, দান করব কি করব না। তবে আলী চিন্তা করছেন, আল্লাহ আজকে যদি আমি ফকিরকে দান না করি তবে কাল হাসরের মাঠে আমার নবীর সামনে জবাব দিতে পারবো না। আলী বলছেন, আল্লাহ আমি ফাতেমার হাত ধরে আমি বুঝিয়ে দিব, কিন্তু আমি এই ফকিরকে ঘুরাবো না। যে দুটা আপেল ছিল ওই ফকিরকে দিয়ে দিলেন বাবা। আর ফকির বলে গেলেন, আলী তুমি একটা দান করেছো, একের বদলে দশটা পাবে, দুটা দিয়েছো দুইয়ের বদলে কুড়িটা পাবে। এই কথা বলে ফকির চলে গেল। আর আলী বাবা গো বাড়ি চলে গেছেন, দরজায় দাঁড়িয়ে গেছেন, ভিতরে যেতে পারে না। ভাবছেন আজকে ফাতেমাকে কত রকম করে রাজি করাইলাম যে তোমাকে আপেল দিব, চাও দুটো আপেল চাইলো, আমি দুটো আপেলও দিতে পারি না।
আলী বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে, আর ফাতেমা তো যারা ঘরের মধ্যে কান্দে। ও যুবকেরা, ও গো আমার সোনা মানিকেরা, আলী বাইরে দাঁড়িয়ে কান্দে আর ফাতেমা ঘরের মধ্যে কান্দে। আলী হাত তুলেছেন, আল্লাহ ও গো রাব্বুল আলামিন, আল্লাহ গো আজকে খালি হাতে আমি ফাতেমার কাছে যাব কেমন করে? আল্লাহ গো তুমি আপেলের ব্যবস্থা করে দাও। যেমনই আলী দোয়া করেছেন বাবা, আল্লাহর দরবারে আলীর দোয়া কবুল হয়ে গেল। আল্লাহ বলে, যাও যাও আমার আলীকে আপেল দিয়ে চলে আসো। বাবা গো, যেই ফকির সেজে দুটা আপেল নিয়ে গিয়েছিল, ওই ফকির সেজে দুটা আপেল নিয়ে চলে আসিল। বলছেন, আলী এই যে দুটা আপেল নিয়ে এলাও, আল্লাহর তরফ থেকে দুটা আপেল নিয়ে আসলাম। আলী বলছেন, ভাই রে তুমি তাড়াতাড়ি চলে যাও।
বলে কেন? তুমি আপেল দিয়ে ভাবছো আমি খুশি হব? বলে কেন? যাও এখান থেকে। ফারিস্তা চিন্তা করছে, আপেল দিতে আসলাম না হুড়কি খেতে আসলাম। বলছে একটু আগে আমাকে বলে গেল একটা দান করলে দশটা পাবে, দুটা করলে কুড়িটা পাবে। আমি তো আল্লাহর রাহে দুটা দান করেছি, ফের ঘুরিয়ে দুটা কেনে কুড়িটা নিয়ে আইছো। এই ফারিস্তা গেল, আল্লাহ গো কি ব্যাপার, এমন লোকের কাছে পাঠালেন হুড়কি খাইতে হয়েছে। বলে তোর হুড়কি খাওয়া ভালো, ভাগ্য ভালো তোকে হুড়কি দিয়েছে, তোকে মারেনি। যাও, তুমি একটু আগে বললে একটা দান করলে দশটা, দুটা দান করলে কুড়িটা, তো তোমাকে দুটা দান করেছে, ফের তুমি ঘুরিয়ে দুটা দিতে গেছো, চট করে যাও।
ওই বাবা গো কি করলেন এবার ওই আল্লাহর ফারিস্তা এবার কুড়িটা আপেল নিয়ে চলে গেছেন। যেমন কুড়িটা আপেল নিয়ে গেছেন বাবা, সেরে খোদা আলী ওই কুড়িটা আপেল নিয়ে চলে যাচ্ছে না। আমার আল্লাহ বলছেন, ফারিস্তারা শোনো, তোমরা একটা কথা শুনালাম, আমার আলী জান প্রাণ থেকে বেশি ইসলামকে ভালোবাসে।
আমার আলী জান প্রাণ থেকে বেশি ইসলামকে ভালোবাসে, এই জন্য উনি জানে আজকে যদি দান না করি কাল হাসরের মাঠে আমার নবীর সামনে আমি জবাব দিতে পারবো না। এই জন্য আলী বাবা গো দুটো আপেল দান করেছিলেন। এবার নিয়ে গেলেন ফাতেমা তুজাহরাকে দিচ্ছেন কুড়িটা আপেল। সমস্ত ঘটনা বললেন। ফাতেমা তুজাহরা বলছেন, স্বামী গো, ওগো আমার মাথার তাজ, সর্বপ্রথম চলুন আল্লাহর দরবারে দুই রিকাত শুকরানা নামাজ আদায় করে নিব, আমার আল্লাহ যা করবে ভালো করবে। বাবা গো ওই জান্নাতি আপেল ফল খেলেন। এ বেরাদার বন্ধুরা, তবে ফাতেমা তুজ জাহরা স্বামীকে কোনোদিন কষ্ট দেয়নি, স্বামীকে কোনোদিন দুঃখ দেয়নি। বাবা গো শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, এ ফাতেমা একটা কাজ করো তো, তুমি বাড়িতে সব সময় থাকছো, আমার দোনো বেটাকে তুমি দেখে থাকছো, তবে ফাতেমারে তোমাকে একটা কথা বলবো, আমার দোনো বেটাকে তুমি কোনোদিন কষ্ট দিও না, কোনোদিন দুঃখ দিও না। আমরা গরিব হতে পারি, বাড়িতে খাবার না থাকতে পারি, তবে ফাতেমা দিল থেকে দোনো বেটাকে তুমি ভালোবাসিও। বাবা গো একদিন করে করে তিন দিন পর্যন্ত ফাতেমার বাড়িতে খাবার ছিল না, তবুও ফাতেমা তুজ জাহরা দোনো বেটাকে ধিক্কার দিয়ে তাড়ায়নি। এমনই দুঃখের বায়ান আছে ভাই। তবে সময় মোটামুটি সাড়ে এগারোটা পার হয়ে গেল, আবার সামনে চারটা রাত রয়েছে, ইনশাআল্লাহুল আজিজ চারটা রাত আবার আপনাদের সম্মুখে বলবো। তবে ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শেরে খোদা আলীর কাছে থাকতে লাগলেন। কালকের কি ঘটনা হবে আবার এখান থেকে আপনাদেরকে শোনাবো।